আমার বিশ্বাস যে এই অভিযোগে অভিযুক্ত তোফাজ্জল হতে পারে না, কারণ এই তোফাজ্জল দীর্ঘদিন পর্যন্ত এলাকায় চলাফেরা করেছে। এমন কোন ইতিহাস আমরা দেখতে পাই না যে তোফাজ্জল কোনো মানুষের একটি সম্পদ নষ্ট করেছে, কোনো মানুষের একটি সম্পদ অবৈধভাবে তিনি ধরেছেন। তার সর্বোচ্চ চাহিদা ছিল পঞ্চাশ টাকা, বিশ টাকা, একজনের কাছে চাইতো, কিছু খাইতো। প্রিয় ভাইয়ের আমার, আজকের যারা এই জানাজায় উপস্থিত হয়েছেন সকলের কাছে সজোরে অনুরোধ জানাচ্ছি।
ওর দ্বারা অনেককে অনেক কষ্ট দেওয়া হয়েছে। আমার জানা মতে অনেক লোকের সাথে ও বেয়াদবিও করছে, কোন লোক তাকে ব্যবহার করছে, ব্যবহার করিয়া তারে করছে। অতএব আমি এই মৃত্যুকালে ও এখন পরপরে গেছে, সবাই আল্লাহর রাস্তে আমি করজোরে অনুরোধ করি সবাই ওকে মাফ করে দেন। আপনারা কি অনেক তোফাজ্জলের মাফ করে দিয়েছেন? দুই হাত জায়গায় বলেন ওকে মাফ করে দিয়েছেন। ওর জন্য সবাই দোয়া করবেন। ও আর কারো কাছে যাইয়ে দশটা টাকা চাবে না, দুঃখ খেতে চাইবে না। তাই আল্লাহ রাস্তা ওকে মাফ করে দে। তোফাজ্জলের তোফাজ্জলের জন্য ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ।
জামাই কই? দেখলাম করলাম দেয়নি।